আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে। তো আমি আবিদ হাসান হৃদয় আছি আপনাদের সাথে। সো অনেকে কিন্তু বেনাপোল বর্ডার সহ বাংলাদেশের প্রত্যেকটা বর্ডার দিয়ে আপনারা যাচ্ছেন এবং অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনারা বলছেন যাইতে পারবেন না, যাইতে পারবেন না, তো আমরা কিভাবে যাচ্ছি বিস্তারিত থাকছে ভিডিওতে। তো হ্যাঁ, বাংলাদেশের থেকে কিন্তু অনেকে যাচ্ছে ইন্ডিয়াতে, তারা কিভাবে যাচ্ছে এই বিস্তারিতটা কিন্তু সব থেকে আগে জানার দরকার আপনাদের। সো অনেকের কৌতূহল রয়েছে যে ভাই অনেকে ইন্ডিয়াতে যাচ্ছে, আমরা কি যাইতে পারবো না, আমরা কবে থেকে যেতে পারবো? হ্যাঁ, আপনাদেরকে আমি তো প্রতি ভিডিওতেই বলে দিচ্ছি যে কারা যাচ্ছে প্রতিনিয়ত ইন্ডিয়াতে। যারা যাচ্ছে তাদের অবশ্যই ভিসা আছে আগের, যেমন ট্যুরিস্ট ভিসা থাকলেও কিন্তু তারা যেতে পারছে না। তো কারা যাচ্ছে? যারা যাচ্ছে যাদের ডাবল এন্ট্রি ভিসা আছে বা যাদের বিজনেস ভিসা আছে বা যাদের মেডিকেল ভিসা আছে, আগে থেকেই ছিল মাল্টিপল ভিসা বা এক বছরের ভিসা যাদের ছিল মাল্টিপল ভিসা, তারা কিন্তু এখন যেতে পারছে ইন্ডিয়াতে। তো তারাই কিন্তু আমাদেরকে কমেন্ট করছে যে ভাই আপনারা বলছেন যাইতে পারবেন না। হ্যাঁ, আপনারা তো যেতে পারবেনই, কারণ হচ্ছে আপনাদের যেহেতু ভিসা রয়েছে সেহেতু আপনাদেরকে আটকাবে কে, আপনারা তো অবশ্যই যেতে পারবেন। তো একটা বিষয়, অনেকেই দেখলাম কৌতূহল জাগতেছে যে বেনাপোল বর্ডার দিয়ে আমরা তো অনেকে যাওয়া আসা করতাম, এখন আবার কি যেতে পারবো কিনা। হ্যাঁ, আপনার যখন ভিসা থাকবে আপনি যেতে পারবেন। তো বেনাপোল বর্ডার দিয়ে কিন্তু যাওয়া আসার কোনো ধরনের সমস্যা নাই, কোনো ধরনের যানজট কিছুই কিন্তু এখন আর আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আগের মতোই। তো আপনারা যারা বেনাপোল বর্ডার দিয়ে যেতে চান তাদের মাল্টিপল ভিসা সরি আপনার মেডিকেল ভিসা থাকতে হবে। মেডিকেল ভিসা থাকলে কিন্তু আপনি এখনই মানে এই সময়ের ভিতরে গিয়েই কিন্তু আপনি ইমিগ্রেশন পাস করতে পারবেন। আপনার কোনো ধরনের প্রবলেমে পড়তে হবে না। আপনি জাস্ট যাবেন, যাওয়ার সাথে সাথে আপনি পোর্ট ট্যাক্স দিবেন, পোর্ট ট্যাক্স দিয়েই কিন্তু আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। তো এই যে বেনাপোল বর্ডার দিয়ে যাচ্ছেন আসছেন, তো কোনো ধরনের সমস্যা হচ্ছে না। এই বিস্তারিত সম্পর্কে কিন্তু আমরা অনেকবারই আপডেট দিচ্ছি যে ভিসা কবে থেকে খুলবে, কবে থেকে খুলবে। ভিসা হয়তো বা খুব দ্রুতই চালু হতে পারে, অলরেডি কিন্তু এসেছিল। ইন্ডিয়ার যে হাই কমিশনার থেকে কিন্তু লোক পাঠিয়েছিল বাংলাদেশে। তো বাংলাদেশে এসে কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে বা গণমাধ্যমকে জানিয়েছে খুবই দ্রুত, যত দ্রুত সম্ভব তারা এই প্রবলেমটিকে সলভ করে কিন্তু তারা ইন্ডিয়ার যে ভিসাটা রয়েছে ভিসাটা চালু করে দেওয়ার ট্রাই করবে। সো আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, বেশ কিছুদিন যেহেতু অপেক্ষা করেই ফেলেছেন তো আর কি করা, আর অল্প কিছুদিন অপেক্ষা করুন। অল্প কিছুদিন অপেক্ষা করলে হয়তোবা আপনারা আপনাদের যে ট্যুরিস্ট ভিসাটা পেতে পারেন। বা এই হচ্ছে সবথেকে শেষ বিস্তারিত আজকে জানিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কী ধরনের ভিডিও চান নেক্সট টাইম অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।